আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, খাগড়াছড়ি থেকে সাজেক রওনা দিলাম। তো এখন যেহেতু লিচুর মৌসুম, সাজেকে যাওয়ার পথে পথে অনেক লিচু বিক্রি করে, তাজা লিচু একদম দামেও সস্তা। তো এই জায়গায় যে আমরা একটু লিচু দেখে থামলাম।
পলিথিন
এই যে এগুলো সব পাহাড়ি লিচু না, পাহাড়ি লিচু, এগুলো সবগুলো পাহাড়ি লিচু, দেখতে খুবই লোভনীয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আমরা যাওয়ার পথে আবার নেবো না, অসুবিধা নেই।
এই যে আমার বন্ধু কিনতেছে।
আর নিলে আরেকশো নিয়ে যেতে পারেন, আর 100 লঙ্কা এটা।
হ্যাঁ না, 200 নিলেই হবে, বেশি আছে ঠিক আছে।
এখানে তো 100, দুইটা মিলে 100।
এখানে 100 লিচু।
দুইটা মিলে 100।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, এই যে কত করে দিচ্ছেন?
300 না, বেশি দরকার না।
200 করে দিচ্ছেন?
200 200 200।
কম হইব আর কি।
না কম হতো না। পারে পারে।
ওই আরে 20 টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, উনারা থাক, ওনারা 220 করে দেন, ঠিক আছে। আচ্ছা, এই লিচুগুলো এখানে উনি 250 টাকা চাইছেন। এগুলো আসলে শহরের দিকে আরও বেশি বিক্রি হয়, সত্য কথা।
এটা
হ্যাঁ, তো এগুলো দেখেন কি
এটা বেশি বড়
এগুলো কি পোকা নেই?
লোভনীয় লিচু।
না, পোক হবে না দাদা।
দে বন্ধু, কি অবস্থা?
বেশি সাইজ একটু বড় আর কি।
বিচিটা একটু বড়, বিচি বড় সুবিধা আছে কিন্তু অনেক।
Right, just like your one. 200 200।
200 তাহলে তো পলিথিন
সেই লইলো।
এটা একটু খুলে দে আমার।
হ্যাঁ সেই লইলো।
আমরা তো খাওয়ার জিনিস বাঙ্গা নিতে পারবে।
মানে পাহাড়ি লিচুগুলো অনেক টেস্টি। দে আমার একটা খুলে দে।
আর লই এলো, বাদ দে তো।
দেখেন একদমই ফ্রেশ। বিসমিল্লাহ।
তোরা
না, লিচুটা অনেক টেস্ট, অনেক মিষ্টি। এবং যেমন এই লিচু শহরে দেখলাম যে প্রায় 350, 400, 450 বিক্রি করতেছে এই পাহাড়ি লিচুগুলো।
তুমি ভয়েস ওভারটা পরে দাও না।
কিন্তু কালকে আমরা রামগড় থেকে কিন্তু সেটা কিন্তু প্রায় 300, 320 টাকা। এখন এখানে 220 টাকায় একদম পাহাড়ি লিচুগুলো পাওয়া যাচ্ছে। আমার বন্ধু বলছে দানা একটু বড়, কিন্তু তবুও অনেক মিষ্টি। হ্যাঁ, এরা সস্তা পায় এত ইচ্ছা মতো কেনা শুরু করছে।
আমরা খাইতে আসি, আপনি ভিডিও করেন, আপনি ভিডিও নেন।
আর না, আমি তো ভিডিও করতেছি, আমি আপনাকে তামসা দেখতেছি। মানে সস্তা পায় একদম
ভাই লিচু খাইতে চাইলে চলে আসেন।
কোনায় আয় তো না, আমরা তো অন্তর সাজেক না, এর না, এটা হলো খাগড়াছড়ি থেকে বের হয়েছি আমরা, দীঘিনালা এখনও এখান থেকে অনেক দূরে।
সাজেক, সাজেক খাগড়াছড়ি, 10 কিলোমিটার দূরে।
দেখেন আসলে লিচুগুলা কিন্তু খুবই লোভনীয়, মানে একদম দেখেন অনেক বড় সাইজের লিচু, অনেক বড় সাইজের লিচু।
আর
দেখেন কি সুন্দর।
এর ভিতরে গেল, এটা লোন।
হ্যাঁ, গড়ে গেছে। আমরা কি 200 নিছি? তো আমরা আসলে
না, দুজনে একসাথে হইতো ভাই,
200 লিচু কিনে নিছি। আমরা সাজেক যাওয়ার পথে বিরতিতে
হইতো না, ঢুকতো না,
এই আপনি এমনি লইলে কোনো সমস্যা নেই, এমনি লইলে কোনো সমস্যা নেই।
আমরা খেয়ে নেব। না না, চিনি নেন এ বন্ধু, চিনি নাও।
কোনো সমস্যা, আমরা দুজনে দিয়ে খাবো, অসুবিধা আপনি একটা খাইছি না,
এখানে একটাতে হলো প্রায় 55টা।
55টা 54টা বানছে। আপনি মনে করেন একটা খাইছি, খাইয়া দেখছেন না, তাহলে একটা কমে গেছে, এর জন্য মানে দু একটা করে বেশি করে বানতে হয়।
হ্যাঁ, এটা তো চিন্তা করে দেখেন, অথচ আমরা যে শহর থেকে যে কিনি 50টা তো কখনো থাকেই না, কম থাকে।
আমরা বাড়তি করে দিই, কেননা বাড়তি দেয় আপনারা গুন্ডা নিতে পারবেন, আপনার দুইটা তিনটা আপনি বাড়তি দেয়।
আপনারা এখান থেকে বাড়তি দিয়ে দেন।
যদি আপনি খাইতে যান, একটা খাইলাম, তাহলে ওইটা শর্ট পড়তেছে, এর জন্য বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, ওই চিন্তা করে আপনারা একটু বাড়তি রাখেন। মাশাল্লাহ, অথচ
এটা তো নিজের নিজের জিনিস তো, এটা তো আমার ব্যবসা না, ব্যবসা হলে এক কথা।
<laughs> মাশাল্লাহ দাদা খুবই সহজ সরল।
গাছ কয়টা আছে আপনার? হ্যাঁ, গাছ কত? আর বেশি নাই, 6-7টা আছে।
আরও আছে, কেউ যদি আপনার থেকে পাইকারি নিয়ে যাইতে চায় নিতে পারবে না? পাইকারি বিক্রি করেন?
হ্যাঁ, পাইকারি বিক্রি করে। আপনারা যদি সব হিসাব হাজার হিসাব নিলে দিতে পারে এরকম।
কেউ যদি দাদার থেকে পাইকারি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। অনেকগুলো লিচু নিয়ে নিলাম, মানে সাজেক যাওয়া পর্যন্ত খাবো, ওখানে গিয়ে খাবো, পুরা লিচুর উপরেই থাকবো।